মারেফত শব্দের অর্থ কি? সমস্ত পীর সাহেবরা মুরিদদেরকে মারেফত হাসিল করার সবক বিভিন্ন জিকির তসবিহ করতে বলেন। আসলে মারেফতের কথাটা কোরআন হাদিসে কোথাও নাই। মারেফত ইসলামে হলো ইলম। মারেফত বলা হয় আংশিক ত্রুটিপূর্ণ জানা, ত্রুটিপূর্ণ জ্ঞানকে, অপূর্ণ জ্ঞানকে মারেফত বলা হয়। এই মারেফতের মাধ্যমে ইমানদার কেউ হতে পারবে না। মারেফতধারী ছিল ইহুদিরা। ইহুদিদেরকে মারেফতওয়ালা বলা হয়তো, কারণ এই মারেফতের কারণে তারা রসুলের প্রতি ইমান আনে নাই, কারণ তাদের ইমানটা ছিল ত্রুটিপূর্ণ। কারণ কি, ফালাম্মা জাআহুম মা আরাফু কাফারু বিহি, যখন তাদের কাছে এমন জিনিস আসলো যার মারেফতটা ছিল তাদের কাছে, তারা তার সাথে কুফরি করলো। তো মারেফত থাকলে ইমান আনতে পারে না, কুফরি আনে। দেখেন মারেফতওয়ালারা কোরআনের আলোচনা করে না, মারেফতওয়ালারা রাসূলের হাদিসেরও কথা বলে না, ওরা বাতিনি এলেমের কথা বলে, অন্য কথা বলে। তো কোরআন এবং হাদিসের এলেম ছাড়া অন্য কিছু, এগুলো তো সবই হলো বরবাদ। এই জন্য কোরআনে কি লা ইলাহা ইল্লাল্লাহ যখন বলতে বলা হয়েছে, কি বলা হয়েছে? ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি জ্ঞান অর্জন করো, পরিপূর্ণ জ্ঞান অর্জন করো লা ইলাহা ইল্লাল্লাহ, ফালাম বলা হয়েছে, তাই না? তারপরে উলুল ইলম, এই যে ইলমের কথা বলা হয়েছে, অবশ্যই আমাদেরকে ইলমের মধ্যে থাকতে হবে। মারেফত দিয়ে ইসলাম পাওয়া যায় না, মারেফত দিয়ে কখনো ইমান পাওয়া যায় না। মারেফত হলো ইহুদিদের ছিল মারেফত, অপূর্ণ জ্ঞান। তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনত, কিন্তু চিনার অর্থ, জানার অর্থ হলো মারেফত, কিন্তু ইমান আনে নাই। কেন ইমান আনে নাই? তাদের মারেফত ছিল, তাদের ইলম ছিল না। মুসলমানদেরকে ইলম অর্জন করতে হবে। আর ইলম হলো এটা কি? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজ। মিরাজটা, রসুলদের মিরাজ কি? ইলম, তাই না? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলো নবীদের ওয়ারিস। আর ও নবীরা কিসের ওয়ারিস বানিয়ে গেছে? ইন্নামা ওয়ারাসুল ইলম, শুধু ইলমের ওয়ারিস বানিয়ে গেছে। ইন্নামা, ইন্নামা লিল হাসর, ইন্নামা, নবীগণ কি ওয়ারিস বানিয়ে গেছেন? শুধু ইলমের ওয়ারিস বানিয়ে গেছেন, মারেফতের ওয়ারিস বানিয়ে যাননি। এবং কোন নবীর জন্য এটা খেয়ানত, যদি মারেফতের ইলম, মারেফতের ওয়ারিস বানিয়ে যায়, তাহলে এটা খেয়ানত। কারণ মারেফত দিয়ে কখনো আল্লাহকে পাওয়া যায় না, রাসূলকে পাওয়া যায় না, হ্যাঁ, জান্নাত পাওয়া যায় না। এটা হলো শুধুমাত্র বুলি তাদের দাবি, এই দাবি হলো মিথ্যা দাবি। আর মারেফতওয়ালা হলো ইবলিস, ইবলিসের মারেফত ছিল কিন্তু।
তারপরে কি আবু তালেবের মারেফত ছিল, তাই মুসলমান হতে পারে নাই। ইহুদিদের মারেফত ছিল, তারা মুসলমান হতে পারে নাই। এদের সম্পর্কে সবারই মারেফতের কথা পাওয়া যায় যে এদের মারেফত ছিল, তাই তারা মুসলমান হতে পারে নাই।